নমস্কার বন্ধুরা, আজকে প্রথমে গোয়ালে চলে এসেছি গোয়াল পরিষ্কার করতে। গরু ঘাস দিচ্ছি, গরুগুলো বাইরে রয়েছে। যে গরু, গরু দুদিন পরেই বাছুর হবে, গাভিন গরু। Satyam Shivam ঘরে ঘুমাচ্ছে, দরজা বন্ধ করে দিয়ে চলে এসেছি। আসলে গরুর জায়গা আর আমাদের এই বাগানের মধ্যে হচ্ছে গোয়াল, আর বাড়ি ওইদিকে, একটু দূরত্বই বেশি। ঘর আটা দেওয়া হয়নি, ওই জন্য খাচ্ছে না। মাঠে কাঁচা ঘাস শেষ হয়ে গেছে, একটু আটা দিতে হবে। এই যে গোয়াল পরিষ্কার করা হয়ে গেল। আর এদিকে দাদা ভাই বাজারে যায়নি, বিচুলি কাটছে, গরুর খাবার রেডি করছে।
এখন বেলা ছোট হয়ে গেছে, দুপুরে সে বিচুলি কাটতে গেলে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য সকালে বাজারে গেলাম না, যখন বিচুলিটা একবারে গুছিয়েই নেই, ওই জন্য বিচুলিটা কেটে নিচ্ছি।
বাজারে এ দুদিন আর যাচ্ছে না, মাঠের সবজি নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে,
সে বৃষ্টিতে কুমড়োটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য কি আর করা যাবে।
ওই জন্য সকালে আজকে বাড়ি আছে। আমিও বাড়ি যাই, Satyam Shivam বাড়ি রয়েছে, বাড়িরও কিছু কাজ বাকি আছে এখনো। যে কাজ গুছিয়ে ঘরে চলে এসেছি। Satyam Shivam এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। কি করে ঘুমাচ্ছে, মাথাটা কেমন করে দিয়েছে, পা উঁচু হয়ে আছে। কারেন্ট চলে গেল, এ কারেন্ট যেতেই আছে। মোটরটা চলছিল, বন্ধ হয়ে গেল। আর ওই যে দাদা ভাই কি করছে ওখানে, ও বীজ, কিসের বীজ ওগুলো?
বেগুনের বীজ,
বেগুন লাগাবে,
বেগুনের হাবড় দিতে হবে,
ওই জন্য রোদ্র দিচ্ছে, মাঠে যাচ্ছে
কুলি বেগুন।
কুলি বেগুন। আমিও রান্না করব। আজকে পাড়ায় খাসি কেটেছে, খাসির মাংস রান্না হবে, দুপুরে হবে এটা। আর সকালবেলা সিদ্ধ ভাত করব। Satyam Shivam ঘুমাক, আমি রান্নাটাই আগে রান্না বসিয়ে দিয়েছি। সকালে রান্না ভাত হচ্ছে, যে Satyam শিবমের গরম জলও করা হয়ে গেছে, এবার ওদের খাইয়ে নেবো। আসলে আজকে ভাতটা আগে বসালাম কেন, এখন সে ছোটোবেলা, আবার তো দুপুরে রান্না করতে হবে, সকালে খেয়ে নিয়ে, ওই জন্য রান্নাটাই আগে বসালাম। আর ওরা ঘুমাচ্ছিল এদিকে।
গরম জল থাক, বাকিগুলো রেডি করে নি। এ উঠেছিস? উঠে পড়েছে সত্যম, উঠে পড়েছে। আর শিবম এখনো ঘুমাচ্ছে। এ শিবম ওঠ বাবা ওঠ, বেলা হয়ে গেছে অনেক, কারেন্টও নেই আজকে, বা থেরাপিও হবে না। আমার টাইমে কারেন্ট গেল। সকালে থেরাপিটা নিলে ভালো হয়, এখন ঠান্ডা পড়ছে, কখন কারেন্ট আসবে কে জানে। Satyam Shivam খাচ্ছে। কি হলো সত্যমের, কি হলো? ওরা মুখ নিচু করে আছো কেন? খেয়ে নাও, কারেন্টও চলে এসছে, থেরাপি নিতে হবে। মেশিন রেডি করে দিয়েছি, কারেন্ট চলে এসছে, ভালোই হবে, সকালে থেরাপিটা নেওয়া হয়ে যাবে। দাদা ভাই মাঠ থেকে বাড়ি চলে এসছে, আর Satyam Shivam ক্যান্টিন খুলছে,
এখনো হয়নি রান্না নাকি?
হয়ে গেছে রান্না।
অনেক বেলা হয়ে গেল, খিদে লেগে গেছে।
হ্যাঁ আজকে রোদেই খাওয়া হবে, ঠান্ডা পড়ছে। খেয়ে নাও। এই যে Satyam Shivam ক্যান্টিনে বসে খাওয়া হয়ে গেছে, Satyam Shivam এখনো জল খাচ্ছে। আমার হয়ে গেছে, আমি একটু গা গরম করছি, রোদ পোয়াচ্ছি, আবার তো দুপুরে রান্না করতে হবে, ওই জন্য খেয়ে একটু বসে নিচ্ছি। খেয়ে নাও। দাদা ভাই বাজারে যাচ্ছে, কালকে বিয়ে আছে, আজকে আয়ুর ভাত খেতে দিতে হবে, ওই জন্য মিষ্টি আনতে যাচ্ছে।
আর যাবো।
আর আনবে, কালকে দুটো বিয়ে আছে, ছেলের বিয়ে আর মেয়ের বিয়ে, দুজনকে দিতে হবে। চ তোরাও চ, স্নান করবি, স্নান করাতে হবে। কাজও গোছানো হয়নি, কাজ গোছাতে হবে। এইসব বাসন কাসন সব পড়ে আছে, রান্নাঘর এই যে সব ছড়ানো, তারপরে স্নান হবে। পড়ছে, লেপগুলো বাইরে দিয়ে দিলাম। আর এই যে Satyam Shivam, ওরাও গায়ে রোদ লাগাচ্ছে, ওই যে পেপারটা নিয়ে খেলা করছে। আর সত্যমের ছোট ফোন নিয়ে বসে বসে গান শুনছে। শিবম তেল মেখে বডি বানাচ্ছে, তেল মেখে রোদ্দুরে দাঁড়িয়ে আছে, গায়ে রোদ লাগাচ্ছে। এ শিবম আমার পিছনে চলে এসছে, খুব পাজি। রোদে যা, রোদে গিয়ে দাঁড়া, গায়ে একটু রোদ লাগাও, স্নান করতে হবে। দেখি না দাদা হাত নাড়িয়ে নাড়িয়ে বডি বানাচ্ছে, হারকিউলিস বডি। দাঁড়া ওখানে দাঁড়া। দুপুর রান্না বসিয়ে দিয়েছি, মাংস কষছি, ভাত হয়ে গেছে, ভাতটাই করে নিয়েছিলাম। মাংস কষা হয়ে গেলে জল দিয়ে দেবো, দিয়ে প্রেশারেই দেবো মাংস, গ্যাসেই হবে।
এই যে খাসির মাংস রেডি। আর প্রেসার কুকারে মাংস টকবক টকবক করে ফুটছে। আমার স্নান করা হয়ে গেছে, ওইদিকে আবার আয়ুর ভাত খেতে আসছে, ওই জন্য সব রেডি করছি।
এটা
ভুলে গেল, লোক করেছে আপনাকে আসতে পারছে না।
ও হাতে তো মেহেন্দি করেছিস না? ও
না তুমি নাও।
পিয়া তোরা বস। এই যে মামার মেয়েটা কালকে বিয়ে।
নে তোরা নে,
এই জন্ডি তোরা নে,
নে নে তোরা নে, সবাই নে, নে সবাই নে এখান থেকে। আরে নে এখান থেকে। নে নে হাত কর,
ও নে, এই সে তোমাকে নে। নে বাবা, নাও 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 নাও।
দিচ্ছে না
তুমি যাও ওদিকে যাও।
ওদের চেনে না, ওই জন্যই শানু বাড়িতেই খালো না, অন্তর এক ফোঁটা খায়নি।
এগুলো খেয়ে নে, কে কে নিস নি, নিয়ে নে এটা।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
নিয়েছে।
এক ডেটে দুটো বিয়ে। এই যে এটা হচ্ছে সৈকত, আর গেল আরতি, আর এটা সৈকত, একসাথে বিয়ে করেছে। এবার আমাদের খাওয়াই সমস্যা হয়ে যাবে এক ডেটে।
এই নে, তুই আগে খা, তারপর
ওর কালকে বিয়ে, একদিন দুদিন পর বউ ভাত হবে। নে তোরা নে সবাই।
আর ফেলেছে ফেলেছে।
ও খাওয়া কম।
নে নে, খা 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 খা। নে, খা খা। এই ও খা। নে খা। আয় আয়।
পুজো করা হয়নি, আমি ফুল তুলতে চলে আসলাম। পিছনটা জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে।
বৃষ্টিতে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, গেঁদা গাছটা।
গোলাপ গাছে কত ফুল ফুটেছে, এটা গোলাপ ফুল তুলে নিলাম,
নাও তুলে দাও।
এমনি ঝরে যাবে।
হুম।
ঠাকুরের জল মিষ্টি দেওয়া হয়ে গেল, এবার দুপুরে খাওয়া হবে। সবার স্নান করা হয়ে গেছে। আবার বলতে দাদা ভাইয়ের, আমাদের তো আগেই স্নান করা হয়ে গেছিল, মাঠে যাবে আবার। বিকালে কাজ গোছানো হয়ে গেল। এই সত্যম, কি হলো আজকে ফোন দেখছো না? আজ বাইরে চলে এসছো? আর মনে হয় ভাই মনে হয় পাল্টাচ্ছে, ওই জন্য মানে উঠে চলে এসছে। দাদা ভাইও মাঠে চলে গেছে। ছাদে যাবো আমার সাথে? ছাদে জামা কাপড় আছে, নিচে শুকাচ্ছে না কো, নিচে অল্প কটা আছে জামা কাপড়, ওইগুলো। আর ছাদে সব মোটা জিনিসগুলো আছে। নিচে রোদ্দুর লাগছে না, রোদ চলে যাচ্ছে। আসলে আগে রোদ্দুর লাগতো। এই যে এসব ঘর বাড়ি হয়েছে না, তো ঘর বাড়ি যে ওদের ওই চিলে কোঠার জন্য আর রোদ্দুরটা লাগে না, সূর্য ওইদিকে চলে যায় পিছনে, ওই জন্য রোদ এখন আর নিচে খুব একটা লাগে না। বেলায় স্নান করলে ছাদেই যেতে হয়। হ্যাঁ, পাখি কিচিরমিচির করছে সব বাইরে, পাখি সব কিচিরমিচির করছে। বেলা চলে যাচ্ছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, যার যার বাসা শেষে চলে যাবে। মানে কিচিরমিচির করছে। এখানে একটা শালিক বসে আছে আজকে। আর বিকালবেলা একটা শালিক কেন, আর শালিক নেই কোন দিকে? বিকালবেলা দুটো শালিক দেখলে বেশ ভালো লাগে। দুধ নেওয়া হয়ে গেল, তাড়াতাড়ি দুধটা নেওয়া হয়ে গেল, ঘরে রাখতে হবে। আর সত্যম কি হলো বাবা, বসো, রান্নাঘরে রেখে দিই, সন্ধ্যার পরে জাল দিতে হবে। আসলে কেনা দুধ তো দুধটা ভালো হয় না, ঘরের দুধ আর কেনা দুধ আর জল জল দুধ 500। সত্যম ছাদে আসছি, আস্তে আস্তে আসো, চলে আসো। Shivam ঘরে আছে, আস্তে আসে চলে আয়। ছাদে বেশ ভালো গরম গরম আছে, শীতও লাগছে, চাদর নেওয়া হয়নি। পাখি সব কিচির মিচির করছে চারিদিকে, খালি পাখির শব্দ।
আচ্ছা, খালি আমার পিছন পিছন চলে আসছে। বসো, চলে যাবো এক্ষুনি, চলো জামা কাপড় নিয়েই চলে যাবো। চলো সত্যম নিচেই চলো। ও ঘরে আর ভালো লাগছে না, আজের কাজ গোছাতে লেট হয়ে গেল, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, বাইরে বার হওয়া হলো না, ওই জন্য ছাদ থেকে আর নামতে চাইছে না। আসলে পাখিগুলো সব এই গাছে এসে বসে, ওই জন্যে অত কিচিরমিচির করছে, সব গাছে গাছে রয়েছে। তখন একটা শালিক দেখেছিলাম, এখন ছাদে এসে দুটো শালিক দেখা হয়ে গেল। আর ওই যে ওদের ওই চিলেকোঠার ওপরেও দুখানা শালিক আছে। ওই যে কত শালিক দেখা যাচ্ছে এখন, এখানেও রয়েছে। এখন বিকালবেলা না, এখন অনেক শালিক দেখা যায়। তো যার যার বাসায় সে এসে চলে যাচ্ছে। ওই যে ওদের নারকেল গাছের পাতায় ওখানে শালিক পাখি আছে। এই জোড়া শালিক দেখলে মন ভালো হয়ে যায়, সকালই হোক আর বিকালই হোক। ওই যে শালিক, ওই যে সব পাখি সব উড়ে উড়ে চলে আসছে। এই কত পাখি, হ্যাঁ দেখতে দারুণ লাগছে। এসব দেখলে এমনি মন ভালো হয়ে যাবে, মন খারাপ থাকলেও। তো দূরে দূরে চলে আসছে যার যার বাসায়। মাঝে মাঝে মনে হয় পাখি হওয়াই ভালো ছিল, আকাশে অন্তত উঠতে তো পারে। সেখানে আছে না, মানব জন্ম দিয়ে পাঠিও না পৃথিবীতে, সে হয়েছে তাই, মানে পাখি হলেই ভালো হতো। ওই যে দূরে কত ঝাঁকে ঝাঁকে সব পাখি আসছে, ওই যে কত পাখি, বেশ লাগছে দেখতে। সত্যম তো খুব আনন্দ করে করে দেখছে, সত্যম খুব আনন্দ নিয়ে দেখছে পাখি। আবার চলো নিচে চলো। ভাই কি করছে ঠিক আছে ঘরে একা একা? এখন ছাদে আর পাখি দেখতে হবে না, এবার চলো নিচে চলো, নিচে যাই। চলে আসছো?
হ্যাঁ আসলাম।
বললে সিম তুলবা?
ও কেজি দিচ্ছে ভেবেছে ভালো না।
ব্যাগের তলায়। আজকে প্রথম সিম তুলে নিয়ে আসছে, অল্প কটাই হয়েছে, তার মধ্যে পোকা পোকা, ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার, বাঁচতে বললো। আর এই যে কুমড়ো, এই কটা কুমড়ো কালকে সব নিয়ে বাজারে যাবে। কুমড়ো দু ব্যাগ হয়েছে, কুমড়ো আসলে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করলাম, পরে আবার দেখা হবে। নমস্কার।